আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। একটানা দীর্ঘদিন আসা হয় নাই লাইভে। অনেকেই হয়তো ভুলে গেছেন। যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান লাইভে, চলে আসুন সবাই live আড্ডায়। অনেকদিন পর আসলাম, আজকে জমিয়ে আড্ডা হবে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, দ্রুত জয়েন হয়ে যান। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে সবাই মিলে একসাথে এই গল্প করি। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন। অনেকদিন ধরে আসা হয় না, আনুমানিক 15-16 দিন হয়েছে মনে হয়। তো সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, দ্রুত যুক্ত হয়ে যান। আর সবাই কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে সবার, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে, তাই প্রতিদিনই চলে আসি, আসার চেষ্টা করি। মাঝখানে অনেকদিন আসা হয় নাই, একটু বিজি ছিলাম। তো সবাই দ্রুত যুক্ত হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। অলরেডি আপনাদের কাছে হয়তো নোটিফিকেশন চলে গেছে। সবাই দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন আজকের live আড্ডায়। সবাই কেমন আছেন, দিনকাল কেমন চলছে বলুন। সবাই কমেন্ট করুন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি 2 মিনিট হয়ে গেছে লাইভটা চলতেছে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। সবাই কোথায় আজকে, কারো কোনো সাড়া শব্দ নাই। অনেকদিন পর আসলাম, কই আপনাদের সাথে একটু গল্প করব, কিন্তু কেউ নাই। সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। আর এতদিন হয়তো আমাকে সবাই ভুলেই গেছেন। অনলাইন প্ল্যাটফর্ম এরকম একটা জায়গা, এখানে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকা লাগে, প্রতিনিয়ত সবার পাশে থাকা লাগে। তো অনেক দিনের একটা গ্যাপ হয়ে গেছে, এর জন্য হয়তো অনেকেই ভুলে গেছেন। তো যারা অনলাইনে আছেন দ্রুত যুক্ত হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। অলরেডি লাইভটা 3 মিনিট হয়েছে চলতেছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন কাইন্ডলি। সবাই প্লিজ জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে আছেন জানান। কেমন আছেন সবাই? অলরেডি ৩ জন লাইভে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। সবাই কেমন আছেন দ্রুত কমেন্ট করে ফেলুন। অলরেডি ৩ মিনিট হয়ে গেছে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটা। কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, সবাই প্লিজ কমেন্ট করুন। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনি কেমন আছেন আপু? কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন। আজকের লাইভ আড্ডায় অনেকদিন পর আসলাম, আজকে জমিয়ে আপনাদের সাথে গল্প করব। সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। সবার জন্যই দোয়া রইল। সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা। অলরেডি ৫ মিনিট হয়ে গেছে, এখনো অনেকেই আসে নাই। সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন, গল্প করি একসাথে। লাইভে তো আজকে কাউকে দেখতে পাচ্ছি না তেমন করে। সবাই কোথায় গেল? ভুলে গেলেন নাকি? সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, দ্রুত চলে আসুন, যুক্ত হয়ে যান লাইভে। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সবাই প্লিজ কমেন্ট করুন কে কোন জায়গা থেকে লাইভে আছেন। সবাই প্লিজ কমেন্ট করুন।
কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। অলরেডি 7 মিনিট হয়ে গেছে। আর যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান লাইভে। অনেকদিন পর আসলাম আপনাদের সাথে গল্প করতে। সবাই দ্রুত চলে আসুন, কমেন্ট করুন সবাই। কে কোন জায়গা থেকে আছেন জানান প্লিজ কমেন্ট করে। সবাই কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে সবার? অলরেডি 3 জন আছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটাতে। আর প্লিজ সবাই কমেন্ট করুন, কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। প্লিজ সবাই কমেন্ট করুন। আমার পরিচিত অনেক বন্ধু বান্ধবকে তো দেখতে পাচ্ছি না, সবাই কোথায়? আলম ভাই, আকাশ ভাই, তন্ময় ভাই, আর অনেকেই আছেন। সবাই কোথায় আজকে? আপনাদের কাছে কি নোটিফিকেশন যায় নাই? সবাই প্লিজ যুক্ত হয়ে যান যারা অনলাইনে আছেন। চলে আসুন live আড্ডায়, একসাথে মিলে সবাই গল্প করি, পরিচিত হই। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আপনাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে। অলরেডি 8 মিনিট হয়ে গেছে। যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা। চলে আসুন live আড্ডায়। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, সবাই চুপ কেন? সবাই প্লিজ কমেন্ট করুন। কই ভাবলাম অনেকদিন পর আসলাম আপনাদের সাথে গল্প করব, কিন্তু আমার সাথে গল্প করার মতো কাউকে দেখতে পাচ্ছি না। আমি আছি গো, কেউ না এলে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় ভাই বোনেরা। আর অলরেডি তো প্রায় 10 মিনিট তো হইতে চললো, কাউকে দেখতে পাচ্ছি না সেরকম ভাবে। সবাই প্লিজ যুক্ত হয়ে যান, চলে আসুন live আড্ডায়। আজকে জমি আপনাদের সাথে গল্প করব।
সবাই কি খাওয়া দাওয়া করলেন কিনা রাতে জানাবেন। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাই। বিন্দাস আছি। রাতে কি খাওয়া দাওয়া করছেন আপনি? কাইন্ডলি জানাবেন। আর আজকে সবাই কোথায়? সবাই কি ঘুমায় গেলেন? সবাই প্লিজ কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। আপনি ঘুমান? হ্যাঁ ভাই, অবশ্যই ঘুমাবো, ঘুম আসলে তো ঘুমাই যাবো, তাই না? সবাই প্লিজ জয়েন হয়ে যান, চলে আসুন live আড্ডায়। অনেকদিন পর আসছি আপনাদের সাথে গল্প করার জন্য। সবাই প্লিজ জয়েন হয়ে যান, চলে আসুন live আড্ডায়। অনেককেই আজকে দেখতে পাচ্ছি না। <coughs> ঘুম আসছে আপনার? না ভাই, ঘুম আসে নাই একদমই। হ্যাঁ, আমাকে দেখে হয়তো মনে হইতেছে যে আমার ঘুম আসছে, কিন্তু আমার ঘুম একদমই আসে নাই। অন্য একটা সমস্যা আছে, সেটা বলা যাবে না। সবাই প্লিজ জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন। তিনজন লাইভটা দেখতেছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। সবাই প্লিজ কমেন্ট করুন। আপনার হাসি সুন্দর, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবাই প্লিজ জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন, গল্প করি। আর মনে হচ্ছে ইদানিং শীতের প্রভাবটা একটু কমই আমার কাছে মনে হইতেছে, এত বেশি না, আছে মোটামুটি লেভেলের, এতটাও বেশি না, আবার একদমই কম না, মিড রেঞ্জে আছে আর কি, এরকম একটা অবস্থা। তো আপনাদের এলাকায় কি অবস্থা সবাই কমেন্ট করে জানান। শীত কি কমছে না বেড়ে গেছে? সামনে হয়তো আর কমে যাবে, আস্তে আস্তে শীত কমে যাবে। ফেব্রুয়ারি মাসে ঢুকলেই দেখবেন শীত অনেকটা কমে আসছে।
অলরেডি ১৩ মিনিট হয়ে গেছে। সবাই কোথায় দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। এতক্ষণ ধরে মাত্র একজন একটা লাইক করছে, এটা কোনো কথা? অনেকদিন পর আসলাম, কই আপনাদের সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো, তা না। আপনারা তো কেউ লাইক কমেন্ট কোনো কিছুই করতেছেন না। যাই হোক, অনেকেই হয়তো ভুলে গেছেন এতদিনে, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে সবসময় থাকা লাগে অ্যাক্টিভ, দীর্ঘদিন আসতে পারি নাই, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে সরি। সবাই প্লিজ জয়েন হয়ে যান, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, চলে আসুন live আড্ডায় গল্প করি। আপনাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে, তাই প্রতিদিনই চলে আসি, আসার চেষ্টা করি আর কি। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন আছেন, যারা নতুন দেখতেছেন সবাই প্লিজ কমেন্ট করুন। আজকে তো লাইভেও সেরকম মানুষ পাচ্ছি না, সবাই কোথায়? সবাই কি ঘুমাই গেলেন? এত তাড়াতাড়ি তো ঘুমানোর মানুষ না আপনারা, সবাই কোথায়? সবাই প্লিজ যুক্ত হয়ে যান, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। সবাই ভালোবাসা দিয়ে যাবেন আর ভালোবাসা নিয়ে যাবেন। আজকে দীর্ঘদিন পর আসলাম আপনাদের সাথে আবারও গল্প করার জন্য, কিন্তু এসে দেখি আপনারাই নাই। ব্যাপারটা কিন্তু একদমই কীরকম লাগতেছে, তাই না? হযবরল একটা অবস্থা। আমার কলিজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন দ্রুত যুক্ত হয়ে যান live আড্ডায়। আজকে অনেকক্ষণ গল্প করব, আপনাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগে, তাই প্রতিদিনই চলে আসি।
সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, যারা জেগে আছেন দ্রুত জয়েন হয়ে যান। মাত্র একজন লাইভটা দেখতেছেন। কে সেই ব্যক্তি জানার খুবই ইচ্ছা, কমেন্ট করুন। এই হতভাগার লাইভে কে এখনো আছেন? মনে হচ্ছে না আজকে বেশিক্ষণ live করতে পারবো, কারণ কেউ নাই। আর মানুষ না থাকলে কিন্তু live একদমই জমে না। সবাই প্লিজ কমেন্ট করুন কে কোন জায়গা থেকে আছেন জানান। চলে আসুন সবাই গল্প করি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। অলরেডি তিনজন আছেন, তিনজন কিন্তু তিনটা লাইক করিয়ে দিতে পারেন, তাই না? সবাই লাইক করে দেন লাইভটাতেই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন প্লিজ। সবাই তো আসতেছেন ঠিকই কিন্তু থাকতেছেন না, আসা যাওয়ার মধ্যেই আছেন সবাই, বোঝা যাচ্ছে। কারো কোনো আওয়াজ নাই, শব্দ নাই, সাউন্ড নাই, কিচ্ছু নাই। সবাই প্লিজ কমেন্ট করুন কে কোন জায়গা থেকে আছেন জানাবেন প্লিজ আমার কলেজের ভাই বোনেরা। চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য, আর আপনাদেরই পাওয়া যাচ্ছে না। সবাই মনে হচ্ছে হারিয়ে যাচ্ছেন আর কি। তো ভাই আপনি কখন ঘুমাবেন? ও, এখনই ঘুমায় যাবেন তাহলে। ঠিক আছে ভাই, গুড নাইট, ভালো থাকুন আর সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন এই কামনাই করি। আর যারা অনলাইনে এখনো আছেন, জেগে আছেন, সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা। চলে আসুন আজকের live আড্ডায়, অনেকদিন পর আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। তো আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না, এটা তো মোটেও ভালো লাগতেছে না আমার। মানুষ না থাকলে live একদমই জমে না। তো প্লিজ চলে আসুন live আড্ডায় গল্প করি। না, 1:40-এ ঘুমাবো, আচ্ছা। ডেট ফিক্সড করে ফেলছেন, মানে কোন সময় ঘুমাবেন? আমার তো এটা ফিক্সড না, যখন ঘুম আসে তখন ঘুমাই, সেটা একটা সময় হোক বা তিনটার সময় হোক। অলরেডি চারজন যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ live আসার জন্য। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটাতে। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। সবাই কেমন আছেন, দিনকাল কেমন চলছে আপনাদের?
প্রায় 18 মিনিট পার হয়ে গেছে, লাইভটা চলতেছে, এখনো অনেকেই দেখতে পাচ্ছি না। সবাই প্লিজ যুক্ত হয়ে যান, চলে আসুন, গল্প করি। ডিউটিতে তো সেটা হবে না, টাইম আছে না। ও আচ্ছা, বুঝতে পারছি এখন। যাই হোক, ভালো থাকবেন এই কামনাই করি প্রিয় ভাই। প্রায় 20 মিনিট হতে চললো, এখনো অনেকেই দেখতে পাচ্ছি না। আজকে লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, শেষ করে দিব কিছুক্ষণ পরই। যদি আপনারা না থাকেন, লাইভে মানুষ না থাকলে, কমেন্ট না করলে একদমই লাইভ জমে না, ভালো লাগে না। তো অনেকদিন পর আসলাম, মনে হয় 15-16 দিন হয়েছে লাইভ করা হয় না। এর আগে তো কন্টিনিউ করা হয়েছে, তো এখন থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তো সবাই চলে আসবেন রাত 10টার পর, আপনাদের সাথে কন্টিনিউ লাইভে আসার চেষ্টা করব, গল্প করার চেষ্টা করব। বাংলাদেশে ঠান্ডা কেমন? বাংলাদেশে এখন ঠান্ডা মোটামুটি আর কি, এত বেশিও না আবার এত কমও না, মোটামুটি লেভেলের। ফেব্রুয়ারি মাস যখন আসবে তখন মনে হচ্ছে যে কিছুটা শিথিল হতে পারে আর কি। ফেব্রুয়ারির শেষের দিকে শীত একদম থাকবে না বললেই চলে। ফেব্রুয়ারির প্রথম দিকটাতে কিছুটা থাকবে। আর এর মধ্যে এক দুইটা শৈত্যপ্রবাহ, মানে বড় ধরনের শীত পড়তে যাচ্ছে এক দুই দিন হয়তোবা সামনে, তারপর সব ঠিক হয়ে যাবে। শীতকাল তো এখন বেশি দিন থাকে না, মাত্র সর্বোচ্চ যদি থাকে বেশি তাহলে 1 থেকে 1.5 মাস এরকমই। সবাই প্লিজ জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। অলরেডি 3 জন যুক্ত আছেন। সবাই কমেন্ট করে যান কে কোন জায়গা থেকে আছেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। কত টেম্পারেচার? টেম্পারেচার তো ভাই রাতের বেলা তো কিছুদিন আগে দেখছিলাম আর কি, 14-15 তো নামছে। সর্বোচ্চ আমার দেখা হচ্ছে 12 ডিগ্রি আমি দেখছি। আজকেটা এখনো দেখা হয় নাই, বলতে পারতেছি না, এরকমই হবে 15 কি 16 আজকে। সবাই প্লিজ যুক্ত হয়ে যান, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন প্রিয় ভাই বোনেরা। যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অলরেডি প্রায় 22 মিনিট হতে চললো। আজকের লাইভটা বেশিক্ষণ আর দীর্ঘ করব না, শেষ করে দিব, কারণ কেউ না থাকলে কমেন্ট না করলে ভালো লাগে না। যাই হোক, এখন থেকে কন্টিনিউ আবার লাইভে আসবো। অনেকদিন আসা হয় নাই, তো আজকের থেকে আবার স্টার্ট। সবাই প্লিজ চলে আসবেন রাত 10টার পর। আপনাদের সাথে জমিয়ে আড্ডা হবে, গল্প হবে। আমাদের 60 ডিগ্রি অবধি হয়েছে, তাহলে তো অনেক কম ভাই। তো যারা বাসা বাড়ির মধ্যে থাকে তাদের তো কোনো সমস্যা নাই, বা যারা চাকরি করে বাহিরে, বা যারা রাস্তায় থাকে আর কি, পথিক বা এই টাইপের যে মানুষগুলো আছে যাদের গৃহ নাই, বাড়ি নাই, তারা অনেক সমস্যায় আছে আর কি। তো অনলাইনে তো দেখি অনেক সময়, দেখলে খারাপই লাগে। যাই হোক, এতক্ষণ ধরে যারা সময় দিয়েছেন, পাশে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো লাগলো, অনেকদিন পর আসলাম। তো এটাও ভাবতে পারি নাই যে দু একজনকে পাবো, যেহেতু অনলাইনে তো আপনার অ্যাক্টিভ না থাকলে কাউকে পাওয়া যায় না। যাই হোক, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আড্ডা দিতে পেরে। তারপরেও সবাই যদি আসতো, সবাই যদি কমেন্ট করতো, তাহলে আড্ডা আরো ভালো জমতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো লাইভটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।